তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমরা কুড়ি ফেব্রুয়ারি থার্ড শিফটের যে জিকে প্রশ্নপত্রগুলো এসেছিল, আমি মোটামুটি উনিশটা মতো প্রশ্ন পেয়েছি, সেই জিকে প্রশ্নপত্রগুলো আর কি তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো কোন টাইপের প্রশ্ন এসেছিল থার্ড শিফটে। দেখো আমি আগেই বলেছি, এখনও বলছি যে প্রশ্নপত্রগুলো কিন্তু প্রথম মানে প্রথম যে ডেটে যে প্রশ্নগুলো ইজি টাইপের ছিল একদমই, আস্তে আস্তে যত এক্সামটা এগোবে তত কিন্তু বস মানে কোশ্চেনের লেভেলটা একটু মানে মডারেট থেকে টাফ লেভেলের দিকে যাবে কিন্তু। সেই জন্য বলছি তুমি এখন কি করবে, আমি যে দশটা স্পেশাল ক্লাস করিয়েছি সেগুলো কিন্তু ভালো করে রিভিশন করবে। তার পাশাপাশি আমি যে জিকে অ্যানালাইসিস যে ক্লাসগুলো আমি দিচ্ছি, প্রত্যেকটা শিফটের আমি অ্যানালাইসিস ক্লাস করাবো, সেগুলো অবশ্যই করবে এবং সেই সম্পর্কিত ডিটেলসে আমি একটা রিভিশন ক্লাস করাবো, মানে প্রতিদিন। আজকে একটা দেবো দেখবা, কুড়ি ফেব্রুয়ারি চারটে শিফটের যে প্রশ্নপত্রগুলো হয়েছিল জিকের, সেই সকল প্রশ্নপত্র যে যে টপিক থেকে এসছে সেই টপিকগুলো আমি আলোচনা করে দেবো ছোট্ট ছোট্ট মানে করে অল্প সময়ের মধ্যে। তো দেখো আমরা দেখব হচ্ছে তোমার ওই কুড়ি জানুয়ারি থার্ড শিফটের যে প্রশ্নপত্রগুলো এসেছিলো, তাই দেখো দেখো এরকম একটা প্রশ্ন ছিল যে ওস্তাদ বিন্দা খান কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, বলো। এটা কিন্তু আমাদের কমন প্রশ্ন, আমরা আমাদের দশটা স্পেশাল ক্লাসের মধ্যে আমরা এই প্রশ্নটা করেছিলাম যে সারঙ্গীর সঙ্গে যুক্ত। তারপরে প্রশ্ন এমন ছিল যে গান্ধী আরউইন চুক্তি কবে হয়েছিল বলো। তাহলে গান্ধী আরউইন চুক্তি যেটা হয়েছিল পাঁচই মার্চ উনিশশো একত্রিশ সালে। আচ্ছা যদি বলে যে গান্ধী আরউইন চুক্তি কাদের মধ্যে হয়েছিল, গান্ধী আরউইন, গান্ধী মহাত্মা গান্ধী আরউইন আর আরউইনের মধ্যে, ঠিক আছে, তোমার হচ্ছে গান্ধী আরউইনের চুক্তি হয়েছিল। তারপরে দেখো এই টাইপের একটা প্রশ্ন ছিল, এটা সঠিক প্রশ্ন কিনা আমি বলতে পারছি না, যে এরকম টাইপের একটা প্রশ্ন ছিল যে কয়টি দেশের সাথে ভারতের জলসীমানা রয়েছে, এই টাইপের একটা প্রশ্ন ছিল। এবার প্রশ্নটা কি এটাই ছিল না হচ্ছে কয়টি দেশের সঙ্গে ভারতের সীমানা রয়েছে? যদি বলে কয়টি দেশের সঙ্গে ভারতের সীমানা রয়েছে সেক্ষেত্রে কিন্তু আটটি হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে যদি শুধু জলসীমানার কথাটা বলে তাহলে কিন্তু মাথায় রাখবে যে দুটি দেশের সঙ্গে ভারতের জলসীমানা রয়েছে, সেটা হচ্ছে শ্রীলঙ্কা আর মালদ্বীপের মধ্যে কিন্তু, ঠিক আছে। তারপর দেখো পরের প্রশ্ন, এটা আমাদের কমন প্রশ্ন যে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা আইআইটি গঠিত হয়। আমরা এই দেখো পঞ্চবার্ষিকী পরিকল্পনা যে ক্লাস করিয়েছিলাম তার মধ্যে তুমি প্রশ্নটা পেয়ে যাবে যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় আমাদের কি এই আইআইটি গঠিত হয়েছিল উনিশশো, এটা প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালটা উনিশশো একান্ন থেকে ছাপ্পান্ন, এটা মাথায় রাখবে। এবার দেখো মৌলিক অধিকার থেকে একটা প্রশ্ন এসেছিল শুনেছি, কিন্তু অ্যাকচুয়ালি প্রশ্নটা যে কি এসেছিল সেটা আমাদের মানে আমি আর কি জানতে পারিনি। তো যাই হোক তুমি এখানে জেনে রাখো যে মৌলিক অধিকার থেকে একটা প্রশ্ন ছিল। এবার মৌলিক অধিকার থেকে যাই প্রশ্ন আসুক না কেন বস, আমরা তো ক্লাস অলরেডি করে দিয়েছি, দেখবা তুমি প্রিভিয়াসের যে দুখানা আমি পিডিএফ দিয়েছি না, তার মধ্যে দেখবা মৌলিক অধিকারের ডিটেলস একটা চার্ট করে দেওয়া আছে, ঠিক আছে? সেখান থেকেও কিন্তু মৌলিক অধিকারের যে প্রশ্নই আসুক না কেন তুমি পেরে যাবে। দেখো তারপরে এরকম টাইপের একটা প্রশ্ন ছিল যে নিম্নের কোন শব্দটি গল্ফ খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে? এবার দেখো অপশনে কী ছিল সেটা বলতে পারছি না, তবে কয়েকটা শব্দ যেগুলো গল্ফের সঙ্গে যুক্ত, যেমন গেডান, জিওন, কোকো, নিদান, সিরো, এই শব্দগুলো সবই কিন্তু তোমার হচ্ছে গল্ফ খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে? তারপরে এরকম টাইপের একটা প্রশ্ন ছিল যে সবুজ বিপ্লবের জনক বলা হয় কাকে, এরকমই প্রশ্ন আমি দেখলাম একজন পাঠিয়েছে, অথবা প্রশ্নটা এরকমও ছিল যে সবুজ বিপ্লবের উদ্দেশ্যটা কী ছিল। যাই হোক, তুমি এখানে মাথায় রেখো যে সবুজ বিপ্লবের জনক ছিল নরম্যান বোরলাগ, ঠিক আছে? এবার এখানে মাথায় রাখবে যদি শুধু সবুজ বিপ্লবের জনক বলা হয় বিশ্ব, তাহলে কিন্তু নরম্যান বোরলগ হবে। আর যদি বলে ভারতের সবুজ বিপ্লবের জনককে, তাহলে এম এস স্বামীনাথন। কথাটা মানে মানে কি বলছি, এই তথ্যটা কিন্তু ভালো করে মাথায় রাখবে। এবার অপশানে ধরো সবুজ বিপ্লবের জনককে, এর তুমি নরম্যান বোরলাগকে দেখতে পেলে না, এম এস স্বামীনাথনকে দেখতে পেলে, তাহলে এটাই তুমি করে দিয়ে আসবে। বা বিষয়টা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? তারপরে দেখো এরকম টাইপের একটা প্রশ্ন ছিল যে হচ্ছে মহীশূর দশরা উৎসব তোমার হচ্ছে কোন রাজ্যে পালিত হয়, বলো? এটাও তো আমাদের কমন প্রশ্ন, এটাও আমাদের কমন প্রশ্ন যে মহীশূর দশরা উৎসব আমরা করে এসেছি যে কর্ণাটক রাজ্যের একটি উৎসব। তারপরে দেখো শব্দের তীব্রতা মাপক যন্ত্রের নাম কি, এটাও আমাদের কমন প্রশ্ন যে অডিওমিটার যন্ত্রের সাহায্যে শব্দের তীব্রতা পরিমাপ করা হয়। ইজি টাইপের কোশ্চেন এসছে বেশিরভাগই। তারপরে দেখো এরকম টাইপের প্রশ্ন ছিল যে ভারতে প্রথম ন্যাশনাল গেমস কোন শহরে অনুষ্ঠিত হয়, তাহলে প্রথম বলেছে। এবার দেখো প্রশ্নটা হয় এরকম ছিল, আর না হলে এরকম ছিল যে ভারতে প্রথম আধুনিক জাতীয় গেমস বা ন্যাশনাল গেমস কোন শহরে অনুষ্ঠিত হয়, এরকম টাইপের ছিল। তো আমি দুটোই বলে দিলাম যে যদি বলে ভারতের প্রথম ন্যাশনাল গেমস কোন শহরে অনুষ্ঠিত হয়, তাহলে সেক্ষেত্রে বোম্বে উত্তর করবে, সালটা মাথায় রাখবে উনিশশো চল্লিশ সালে। আর যদি বলে ভারতের প্রথম আধুনিক কথাটা তুমি যদি দেখতে পারো যে আধুনিক জাতীয় গেমস বা ন্যাশনাল গেমস কত সালে বা কোথায় অনুষ্ঠিত হয়, তাহলে সেক্ষেত্রে উত্তর হবে উনিশশো পঁচাশি সালে নিউ দিল্লিতে, ঠিক আছে, অনুষ্ঠিত হয়েছিল। তারপরে দেখো আর কিছু প্রশ্ন মানে দেখব যেগুলো এসছে, যেমন এরকম টাইপ একটা প্রশ্ন ছিল যে গৌতম বুদ্ধ কোন রাজবংশের সাথে সম্পর্কিত ছিলেন। তাহলে গৌতম বুদ্ধ সম্পর্কিত আমরা তথ্য দেখেছি, তাহলে এখানে তুমি সহজে বলতে পারবে যে শাক্য ক্ষত্রিয় রাজবংশের সঙ্গে যুক্ত, মানে সম্পর্কিত গৌতম বুদ্ধ। তারপর দেখো এরকম টাইপের একটা প্রশ্ন ছিল যে নিম্নের কোনটি বুন্দেলখণ্ডের নৃত্যশৈলী, ঠিক আছে, তা অপশনে রায় ছিল বলে এখন রায় তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে যে রায় হলো বুন্দেলখণ্ডের তোমার হচ্ছে নৃত্যশৈলী। তারপর দেখো তেরো নম্বরের প্রশ্নটা যে বর্তমানে সিঙ্গাপুরের প্রধান বিচারপতি কে ছিল, এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিল, মানে এই প্রশ্নটা এসেছিল। তাহলে এখানে দেখবে সঠিক উত্তর যে সুন্দরেশ মেনন, ঠিক আছে, সিঙ্গাপুরের প্রধান বিচারপতিকে সুন্দরেশ মেনন বর্তমানে কথা বলছে। তারপরে দেখো আর কি প্রশ্ন এসেছিল, যক্ষগান কোন রাজ্যের নৃত্য বলো? এটাও তো আমাদের কমন প্রশ্ন, তাই না? কর্ণাটক রাজ্যের সঙ্গে সম্পর্কিত, বা এই যক্ষগান নৃত্যটা কর্ণাটক রাজ্যের নৃত্য। বলছে জাতীয় গেমস দু হাজার তেইশে তোমার কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দেখো জাতীয় গেমস থেকে কিন্তু বস দেখছি প্রত্যেকটা শিফটে কিন্তু কোশ্চেন আসছে, বিশেষ করে খেলা রিলেটেড মানে প্রশ্ন না, মানে প্রত্যেকটা শিফটে দু তিনটে করে আসছে। সেই জন্য আমি বলবো দেখো তুমি কি করবে, তুমি হচ্ছে যে যে সকল ব্যক্তি বিভিন্ন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত সেখান থেকে প্রশ্ন আসছে। তারপরে আমরা দেখতে দেখতে পেলাম যে তিনটে শিফট করে আমরা যা বুঝছি যে হচ্ছে তোমার বিভিন্ন রাজ্যের নৃত্য সম্পর্কিত প্রশ্ন আসছে, আর বিভিন্ন খেলা থেকে প্রশ্ন আসছে, হচ্ছে কোন খেলা মানে কোথায় অনুষ্ঠিত হয়েছে সেই সব সম্পর্কে সেই তথ্যগুলো কিন্তু দেখে নেব। অবশ্য আমি ক্লাস করিয়ে দেবো, তুমি চাপ নিও না, ঠিক আছে। দেখো তাহলে এখানে মাথায় রাখবা জাতীয় গেমস দু হাজার তেইশে এটা অনুষ্ঠিত হয়েছিল গোয়াতে, আর এটা কততম সংস্করণ? এটা হচ্ছে সাঁইত্রিশতম সংস্করণ, মাথায় রাখবে কেমন। দেখো তারপরে আর কিছু প্রশ্ন যেগুলো এসেছিল আমরা দেখবো যে এরকম টাইপের একটা প্রশ্ন ছিল যে ভারতীয় সংবিধানে তিনশো উনষাট নং ধারা কিসের সঙ্গে যুক্ত? তাহলে আমরা দেখতে পাচ্ছি তিনশোর ওপরের যে ধারাগুলো সেই ধারাগুলো থেকে কিন্তু বস পরীক্ষায় প্রশ্ন আসছে, ঠিক আছে। বিশেষ করে বিধানসভা রিলেটেড যে ধারা, তারপর রাষ্ট্রপতি সম্পর্কিত যে ধারাগুলো রয়েছে না, সেই ধারাগুলো থেকে আর কি প্রশ্ন আসছে। সেই জন্য এই তোমার হচ্ছে এই ধারাগুলো তুমি দেখে নেবে, তিনশো তেত্রিশ, তিনশো তোমার হচ্ছে উনষাট, এই ধারাগুলো দেখবে। তো এখানে দেখো যে ভারতের সংবিধান তিনশো উনষাট নং ধারা, যেটা হচ্ছে জরুরি অবস্থা চলাকালীন তোমার হচ্ছে ভারতের রাষ্ট্রপতির দ্বারা মৌলিক অধিকার স্থগিত করার ক্ষমতাটা আছে, সেটা আর কি বলা হয়েছে তোমার এই তিনশো উনষাট নং ধারায়, বুঝতে পারলে? দেখো আর কি প্রশ্ন, আর তিনটে প্রশ্ন আমি পেয়েছি, দেখে নাও। যে লিয়েন্ডার পেজ, এটা দেখো রিপিটেড প্রশ্ন। দেখো আমি একটা কথা বলে নিই, কিছু প্রশ্ন কিছু প্রশ্ন কিন্তু তুমি রিপিটেডও পাবে। এই যে অ্যানালাইসিসগুলো তুমি যদি করো না, তাহলে দেখবা এখান থেকে দুটো তিনটে প্রশ্ন সেম টু সেম প্রশ্ন তুমি তোমার শিফটে দেখতে পাবে। সেই জন্য বলছি এই অ্যানালাইসিস ক্লাসগুলো কিন্তু অবশ্যই করবে। তাই এখানে দেখো, হ্যাঁ এখানে বলছে লিয়েন্ডার পেজ কোন খেলার সঙ্গে, আমরা দেখলাম যে সেকেন্ড শিফটে এসেছিলো কোশ্চেনটা যে টেনিস খেলার সঙ্গে যুক্ত। দেখো সেকেন্ড শিফটে এসেছিলো যে দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে কোন রাজ্যে তোমার হচ্ছে সেকেন্ড শিফট না ফার্স্ট শিফটে এসেছিলো যে মহিলা সাক্ষরতার সর্বাধিক, কেরল রাজ্যে সঠিক উত্তর হয়েছিল। এখানেও তুমি জানতে চেয়েছে যে দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী কোন রাজ্যে পুরুষ সাক্ষরতা হার সর্বাধিক, কেরল রাজ্যেই তোমার হচ্ছে পুরুষ সাক্ষরতা হারও সর্বাধিক, মহিলা সাক্ষরতা হারও সর্বাধিক। এই টাইপের কোশ্চেন ছিল একটা। আর একটা প্রশ্ন যে আমরা পেয়েছি যে কোন টেনিস ম্যাচে হচ্ছে কোন নয় সরি যে কোনো টেনিস ম্যাচে যদি স্কোর দশের মধ্যে দশ হয়ে যায় তাহলে জিততে হলে মানে জয়ী হতে হলে আর কত পয়েন্টের জন্য খেলা করানো হবে বা খেলা হবে, এরকম টাইপের একটা প্রশ্ন ছিল। সেটা আর দুই পয়েন্টের খেলা হবে, তাহলে পরে জয়ী ঘোষিত হয়ে যাবে, এরকম টাইপের একটা তোমার কি প্রশ্ন ছিল। তাহলে এই যে বস আমরা যে উনিশটা প্রশ্ন, এটা থার্ড শিফটের প্রশ্নপত্র দেখে নিলাম। এবার দেখো যেই যেই টপিক থেকে কোশ্চেনগুলো হচ্ছে সেই সেই টপিকগুলো আমি রিভিশন করিয়ে দেবো, ঠিক আছে। সেগুলো কী বলতো তৈরি মানে তুলতেও তো একটু সময় লাগে, সেই জন্য একটু সময় লাগলেও আমি অবশ্যই করিয়ে দেবো। সবাই কিন্তু ভালো করে রিভিশন করে নেবে। চলো, জয় হিন্দ।